হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের গানের শুটিং শেষ করলাম জয়পুরহাটের শিশু উদ্যান। দীর্ঘ 15 বছর পর আমি শিশু উদ্যানে কাজ করলাম। অনেক ভালো লাগছে, কারণ শিশু উদ্যানের শুরু থেকে আমি আমার কন্টেন্ট, নাটক, শর্ট ফিল্ম, গান করেছি। আজকে আমরা গান করলাম, আমার নতুন গান ঠোঁটে লাগাইয়া লাল লিপস্টিক, কাঁপাইয়া দিছো বগুড়া ডিস্ট্রিক্ট, তারপর জানো কি জানো না, এরপর করলাম হচ্ছে আপনার তোমার মনের সীমানা ঘেঁষে, ড্রামাটিক একটি সং তোমার মনের সীমানা ঘেঁষে, আর করলাম ঠোঁটে লাগাইয়া লাল লিপস্টিক, মানে প্রপোজিং একটা গান, আর করেছি হচ্ছে একদম রোমান্টিক একটি গান। গানটি হচ্ছে জানো কি জানো না, আসছে CA music টিভিতে। শিশু উদ্যান।